আজকে আবারও চলে আসলাম সেই নববৃন্দাবন পাড়া, কমরপুর, পলাশবাড়ী, গাইবান্ধা। আসার পিছনে যে কারণটি আপনাদেরকে দেখাবো আজ, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে শ্রীকৃষ্ণের বিগ্রহ তৈরি বা নির্মাণ হচ্ছে তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানেই কাজ চলছে, এখানেই সেই শ্রীকৃষ্ণের বিগ্রহটি যা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ উঁচু এবং যা নির্মাণ হচ্ছে এখানেই। এটার পরিমাণ এবং উচ্চতা 53 ফিট, যা বর্তমান পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং বাংলাদেশের মধ্যে তো আর তুলনাই নেই, যা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম হিসাবে নির্মিত হচ্ছে নববৃন্দাবন পাড়া, কমরপুর, পলাশবাড়ী, গাইবান্ধা, রংপুর বিভাগ, বাংলাদেশ। এই বাংলাদেশে তৈরি হচ্ছে শ্রীকৃষ্ণের বিগ্রহ। এই যে আপনারা দেখতেছেন, এখনও কাজ চলমান। আপনাদেরকে এই শ্রীকৃষ্ণের বিগ্রহ নির্মাণ দেখানোর জন্য আমি আজকে এসেছি গাইবান্ধা জেলার নববৃন্দাবন পাড়ায় কমরপুরে। আপনারা দেখেন এই যে কাজ চলমান, এই সেই শ্রীকৃষ্ণের মূর্তি বা বিগ্রহ, যিনি হিন্দু ধর্মের স্বয়ং ভগবান, ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি এখানে নির্মিত হচ্ছে 53 ফিট উচ্চতায়। এটি আদিযোগী শিব, যা পৃথিবীর মধ্যে দ্বিতীয়। আপনারা সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কেমন হইল লাইক কমেন্ট অবশ্যই করবেন দয়া করে। আপনারা দেখেন এই যে বিভিন্ন বাঁশ স্থাপন করে এই শ্রীকৃষ্ণের বিগ্রহটি, ভগবান শ্রীকৃষ্ণের প্রতিচ্ছবি এখানে তৈরি করতেছেন। বিভিন্ন ধরনের দেশ থেকে বিভিন্ন ধরনের সুকৌশলী শিল্পকর্মী দ্বারা, কারিগর দ্বারা, দক্ষ কারিগর দ্বারা নির্মাণ হচ্ছে এই সেই ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ, যা বাংলাদেশের মধ্যে অতুলনীয় এবং পৃথিবীর মধ্যে সর্বোচ্চ উচ্চতা, যা আপনারা দেখতেছেন। এখানে মিস্ত্রিরা কাজ চলমান এবং হাজার হাজার দিন ধরে এখানে কাজ করা লাগবে এমন পরিকল্পনা রয়েছেন দাদা হরিদাস বাবুর। তার কথাগুলো আমি শুনে আপনাদেরকে বললাম যে তার যে কথা সকল সনাতনীদেরকে একত্রিত করতে, ধর্মর প্রতি ধর্মগুরু, ধর্মকুল, কুলগুরু এগুলা শিক্ষা দান করতে আপনাদের পাশে, আমাদের পাশে রয়েছে দাদা হরিদাস।
এখানে অনেক ভক্তর আগমন ঘটে প্রতিনিয়ত, যা প্রতিদিন প্রায় 3-4 হাজার ভক্তের আগমন ঘটে। আমি আজকে এসেছি, আমি এসে ভিডিও করার সময় দেখলাম আজকে প্রায় 26টি গাড়ি নিয়ে এখানে ভক্তরা বিভিন্ন জায়গা থেকে এখানে চলে যাচ্ছে। এই যে আজকের দৃশ্যটি সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য, এই দৃশ্য দেখে প্রাণটা জুড়ে যায়। আপনারা চলে আসবেন এবং এই মন্দিরটি দর্শন করবেন, নববৃন্দাবন দর্শন করবেন। এইটি আসতে গেলে আপনারা গোবিন্দগঞ্জ থেকে কিংবা পলাশবাড়ি থেকে কমলপুরে এসে অবশ্যই আপনারা 5 টাকা অটো যোগে শুধু বৃন্দাবন পাড়া কিংবা মন্দিরের কথা বললেই আপনাদেরকে নিয়ে আসবে, নিয়ে যেতে পারবে। আপনারা দেখেন, এত মনোমুগ্ধকর দৃশ্য দিয়ে কোথাও মন্দির তৈরি হয়নি, তাই প্রাণটা জুড়ে যাবে, সনাতনীদের মন জুড়ে যাবে। এই যে অনেক ভক্তদের আগমন ঘটেছে, এই যে ভক্তদের ভিড় আজকে বিভিন্ন জায়গা থেকে প্রায় 3-4 হাজার, আমার আনুমানিক মনে হলো 3-4 হাজার লোক বা ভক্তরা এখানে আগমন করেছে। তাই আপনারাও অবশ্যই আসবেন এবং ভালো লাগবে। অবশ্যই ভিডিওটাকে আপনারা কমেন্ট করবেন কেমন আপনাদের কাছে লাগলো। আর আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দৃশ্যগুলা দেখে থাকবেন। এরপরে ভিডিও নিয়ে আসব আপনাদের 156 ফিটের সূর্যদেবের মূর্তি তৈরি হবে এই বৃন্দাবন ধামে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি আপনাদেরকে এটা দিয়ে দেব। নির্মাণ কাজ হওয়ার শুরুতেই আপনাদেরকে সকল তথ্যগুলা দিয়ে দেব। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি ভিডিও এখানে শেষ করছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং আমার জন্যে আশীর্বাদ করবেন, সুন্দরভাবে জীবনযাপন।